আমরা এক একটা বেঞ্চে তিনজন করে বসবো, তাহলে এবং একটা বেঞ্চ খালি রাখলে ছবিটা অনেক সুন্দর আসবে। যাকে যাকে ছবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত আমার সহপাঠীগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানে আয়োজন করেছি এবং সবাই উপস্থিত হতে পেরেছি, মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা। আসলে কি বলবো, অনেক আগেই হয়তো স্কুল জীবন পার করে চলে এসেছি সবাই। হঠাৎ করে মাঝ বয়সে এসে আবারও সেই স্কুলের মতো নিয়ম মতো আসা, সময় ঠিক সময়ে আসা, সপ্তাহে দুই দিন শুক্র শনি একসাথে মানে পড়াশোনা করেছি কতটুকু জানি না, একসাথে বসে ক্লাস করা, স্যারের কথা শোনা, মনে হচ্ছিল যে ক্ষণিক সময়ের জন্য আবার সেই ছেলেবেলায় চলে গেছিলাম। তো আসলে আজকে কেন জানি মনে হচ্ছে গুছিয়ে রেখেছিলাম অনেক কিছু বলবো, বাকরুদ্ধ হয়ে গেছি। মনে হচ্ছে যে বিদায়ের ঘন্টা বেজে যাচ্ছে, শুক্র শনিবার আসলে আর মনে হবে না তাড়াতাড়ি কাজকর্ম গুছাই, বিকালবেলা তো আমাকে ক্লাসে যেতে হবে। তবুও আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, পৃথিবীর এটা চিরচারিত নিয়ম যে যে কোনো একটা কাজের শেষে বিদায় নিতেই হবে, সমাপ্তি। এটা আসলে পৃথিবীর শুরু থেকেই চিরচারিত একটা নিয়ম। আমরা জানি না, আমি আসলে আপনাদের অনেক আছে এখানে, হয়তো ছোট্ট একটা মেয়ে, অনেক জানা অজানা কথায় আচরণে অনেক ধরনের হয়তো বা কষ্ট দিয়েছি, বেয়াদবি করেছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা যে যেখানেই থাকি, আমি আশা করি সবাই, আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সবার জীবন সুন্দর হোক। আমরা অল্প কিছুদিনের ভিতর যে আসলে অল্প সময়ে যতটুকু শিখার চেষ্টা করেছি, কতটুকু শিখতে পেরেছি জানি না, তবে মনে রাখবো। আর স্যারকে বলবো যে ওনার কথাগুলা, ওনার টিচিং যা কিছু হোক, ওনার শাসন ছেলেবেলায় ফিরিয়ে নিয়ে গেছিল আমাকে, আমার ভীষণ ভালো লাগছে। এই জন্যই বাচ্চা, কাজকর্ম, সংসার সব কিছু ফেলে মনে হয়েছে যে শুক্রবার আসছে, আমাকে তো ক্লাসে যেতেই হবে, স্যারের কথাগুলো শুনবো।
অনেক মানে স্যার আসলে আমাদেরকে শাসন করার চেষ্টা করেছে, তার মাঝে আদর ছিল, সোহাগ ছিল, যেটা ছেলেবেলার কথা বারবার মনে করিয়ে দিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে। আমি যতদিন বেঁচে থাকবো আমি হচ্ছে এটা আমার মন থেকে কখনো মুছবে না, আমি সারা জীবন ধরে রাখবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।